আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে তৈরি করে দেখাবো হোমমেড নিউট্রিলা বা নসিলা, যা ছোট বড় বিশেষ করে বাচ্চারা খেতে অনেক পছন্দ করে এমন একটি রেসিপি। তো নিউট্রিলা যে বাদামটা দিয়ে তৈরি হয় সেটা আমাদের হাতের কাছে অ্যাভেলেবেল সবসময় থাকে না। তো আজকে আমি বাজারে সবথেকে সহজেই পাওয়া যায় এবং কম টাকায় পাওয়া যায় এমন একটি বাদাম, চিনা বাদাম, সেটি দিয়ে তৈরি করে দেখাবো। চলুন তবে দেখে নিই রেসিপিটি। এখানে আমি নিয়েছি কিছু চিনা বাদাম, নিয়ে এটাকে আমি হালকা ফ্রাই করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এই ধরুন এক কাপের একটু কম আছে এখানে। তারপর রান্নার রেগুলার তেল 3 টেবিল চামচ নিয়েছি, নিয়েছি কোকো পাউডার আর কিছু চিনি আমি এখানে ব্লেন্ড করে নিয়েছি, মানে গুঁড়া করে নিয়েছি। নিয়ে প্রথমে আমি ব্লেন্ডারের জারের মধ্যে বাদামগুলো দিয়ে দিলাম, দিয়ে এগুলোকে আমি একটু ব্লেন্ড করে নিচ্ছি। বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো পরে অ্যাড করব। এখন আমি এটাকে ব্লেন্ড করতে করতে তেল ছেড়ে আসা পর্যন্ত ব্লেন্ড করে নেব। এই যে হয়ে গিয়েছে আমার ব্লেন্ড করা। এবার এখন আমি এখানে দিয়ে দিলাম প্রায় 2 টেবিল চামচের মতো চিনি, মানে চিনি যে গুঁড়া করে রেখেছিলাম সেটা। তারপরে দিয়ে দিলাম এখানে রান্নার যে রেগুলার তেল রেখেছিলাম সেখান থেকে 2 টেবিল চামচ এবং কোকো পাউডার 3 টেবিল চামচ দিয়ে এটাকে আমি সুন্দর মতো ব্লেন্ড করে নিয়ে এখানে আমি প্রায় 2 টেবিল চামচের মতো ডার্ক চকলেটটা দিয়ে নিয়েছি, অথবা চকলেট যে কোনো একটা দিলেই হবে। দিয়ে এটাকে সুন্দর মতো করে পেস্ট করে নিয়ে এটাকে আমি একটু ফ্লেভারের জন্য ভ্যানিলা এসেন্স দিয়ে নিয়েছি। এটাকে অনেক ভালো মতো করে ব্লেন্ড করতে হবে যতক্ষণ পর্যন্ত স্মুথ না হয়। এটা যত স্মুথ হবে এটা খেতে তত টেস্টি হবে। এটা আমি চীনা বাদাম দিয়ে করেছি জন্য যে খেতে টেস্টি হবে না বিষয়টা এমন না, এটা অবশ্যই দুর্দান্ত হয়েছিল জন্যই আমি ভাবলাম আজকে আপনাদের সঙ্গে রেসিপিটি শেয়ার করি। খেতে অসম্ভব মজা হয়েছিল। আমি তো মাঝে মাঝে বাসায় ট্রাই করি। তো এ পর্যায়ে আমি এটাকে স্মুথলি করে এটা আমি নামিয়ে নিলাম ব্লেন্ডারের জারের থেকে। তো এটা ব্লেন্ড করতে করতে কিন্তু ব্লেন্ডারটা একটু গরম হয়ে যাবে, এই জন্য একটু সময় নিয়ে এটাকে ব্লেন্ড করতে হয়। তো আমি এটাকে প্রায় ১ মাসের মতো নর্মাল ফ্রিজে রেখে আপনারা সংরক্ষণ করতে পারবেন, কারণ এটাতে তো প্রিজারভেটিভ করা দেওয়া নেই। তো এর বেশি ফ্রিজে না রাখাটাই ভালো। বাজার থেকে আনা সেটা তো প্রিজারভেটিভ দেওয়া থাকে, তো সেটা মাসের পর মাস ভালো থাকে। তো আজকে আমি এই রেসিপিটি একেবারে পানির মতো সহজ করে তৈরি করেছি, কারণ রান্না তো সহজেই হওয়া চাই এবং বাজারে খুব সহজেই পাওয়া যায় এমন একটি বাদাম সেটা দিয়ে তৈরি করেছি, কোনো নামি দামি বাদাম দিয়ে তৈরি করি নাই। আলহামদুলিল্লাহ এটা এত মজা হয়েছিল এবং দুর্দান্ত হয়েছিল। আপনারাও বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ অনেক ভালো হবে। তো আজকে এখানেই রাখছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।